হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি কন্টিনিউ করছেন তাদের সবার প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি স্বপ্না আছি আপনাদের সাথে নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখন ছিল সকালবেলা আমি আমার হাতের কাজকর্মগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আমি ডেলি যে কাজগুলো করে থাকি, যে ঝাড় মোছা, এগুলো তো প্রত্যেক দিন করতে হয়। আর এখানে গাছ ছিল, গাছটা আমি সরিয়ে নিয়েছি। যাই হোক, কথা বলতে বলতে আমি চলে আসলাম রান্নাঘরে। রান্না করব, রান্নার জন্য একটু প্রিপারেশন নিচ্ছি। আসলে রান্না বান্না যেটা ডেলি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আসলে নতুন করে আর করার কিছু না, যেগুলো আমরা প্রত্যেকদিন খেয়ে থাকি সেগুলো কিন্তু শেয়ার করি। তো আপনারা মনে কিছু নেবেন না। যাই হোক, আমি কিন্তু পাশের চুলাতে আমি পেঁয়াজগুলা ভেজে নিচ্ছি। আর আজকে পেঁয়াজের মধ্যে একটু পেঁয়াজগুলা বেশি করে দিয়েছি। পেঁয়াজের মধ্যে পেঁয়াজটা বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগে। আর কথা বলতে বলতে এখানে আমি হালিমটা রান্না করে নিচ্ছি। আমি আমার মতো করে হালিম রান্না করে নিই। আমি এভাবে হালিম রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। হালিমের মধ্যে আমি আদা রসুন বাটা, পেঁয়াজ, দারচিনি, এলাচি, লবঙ্গ, কি বলে এটাকে, লবণ, এগুলো দিয়ে তেজপাতাও দিয়েছি। সুন্দর করে আমি মশলাটা তেলের মধ্যে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি যে আমার এই মাংসগুলো কিন্তু আগে রেডি করা ছিল, তো এখন আমি রান্নাটা সেরে নিচ্ছি। আগে থেকে কিছু কাজ যদি গুছিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু রান্না বান্না করতে বেশি সময় লাগে না, অনেক সুবিধা হয়। এটা গরুর মাংস ছিল, তো আমি এই মাংস দিয়ে একবার আমি বিরিয়ানি করেছিলাম, আবার এখন আবার হালিমটা রান্না করছি। তো আমার কিন্তু অনেকগুলো সময় বেঁচে যাচ্ছে। যাই হোক, দেখতে দেখতে রোজা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আসলে খুবই খারাপ লাগে, আমাদের জীবন থেকে পবিত্র মাহের রমজানগুলা চলে যাচ্ছে। তো আবার হায়াত আল্লাহ তাআলা তো আমি হালিমগুলো আগে থেকে হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো সেজন্য কিন্তু খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। তো সাথে সাথে দিলে একটু হতে সময় লাগে, আমি সেজন্য কিন্তু আগে থেকেই গরম পানি দিয়ে মিশিয়েছিলাম, ভিজিয়ে রেখেছি, সেজন্য আমার হালিমগুলো খুবই তাড়াতাড়ি হয়ে গেছে। তো হালকা গরম পানি দিয়ে দিলাম দ্রুত হওয়ার জন্য।
আর পাশের চুলাতে আমি একটু ফালুদা রান্না করব, সেজন্য দুধটাও আমি বসিয়ে দিয়েছি। যাই হোক, কথা বলতে বলতে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমার ব্লগের কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যাবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে আপনি চাইলে শেয়ার দিতে পারেন। আপনার একটা মূল্যবান শেয়ার কিন্তু আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগছে, তাহলে কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগবে। সবাই কেমন আছেন, কি অবস্থা, এটা আমার সাথে কিন্তু শেয়ার করতে পারেন। যদি মনে করেন যে না আমার সাথে সুখ দুঃখের কথা শেয়ার করা যায়, তাহলে কিন্তু আপনি অতিশয় আমার সাথে শেয়ার করতে পারেন, আমার কাছে কিন্তু ভালোই লাগবে। তো কথা বলতে বলতে আমার হালিমগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি বাগার দিয়ে দিব, সেজন্য বেশ খানিকটা আমি রসুন দিয়েছি সরিষার তেলের মধ্যে। আর এখানে চাইলে কিন্তু একটু তেজপাতা, শুকনো মরিচও দেওয়া যায়, কিন্তু আমি কিন্তু দিলাম না, এই রসুন দিয়ে বাগারটা আমি সেরে ফেলবো। তো হালিম তো রান্না করতে সবাই জানে, এটা তো দেখানোর কিছু নাই। তারপরও আমি ভাবলাম যে না, যেহেতু আমি করছি তো একটু শেয়ার করি। এক একজন এক একভাবেই কিন্তু হালিমটা রান্না করে। তো আমি কিন্তু ভালোভাবে রসুনগুলো আমি একটু গাঢ় করে ভেজে নিচ্ছি। তো এখন এই যে আমি বাগার দিয়ে দিব। তো আমরা কাজকর্ম তো থাকবে, সংসারের কাজের ফাঁকে ফাঁকে যদি আল্লাহর ইবাদত বন্দেগী করি এই মাসে, তাহলে কিন্তু আল্লাহ তাআলা যেমন খুশি হয়, আর এটা অনেক বরকতের মাস, আমাদের জন্য কিন্তু অনেক নেকি হয়। তো আমরা সংসারের কাজকর্মের ফাঁকে ফাঁকে একটু আল্লাহর ইবাদত বন্দেগী করার চেষ্টা করব। এতে করে কিন্তু আপনার মনের মধ্যে একটা যে তৃপ্তি, অনেক ভালো লাগে। আমি যেটা করি সব সময় কিন্তু জিকিরের মধ্যে থাকি, তো আমার কাছে কিন্তু ভালো লাগে, কারণ আল্লাহর ইবাদত বন্দেগী তো ভালো লাগারই কথা। কারণ দুদিনের দুনিয়ায় আল্লাহ যখন হয়তো এখন তো মানুষের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, যে কোনো মুহূর্তে মারা যেতে পারে। হয়তো এই ফজরের নামাজ পড়েছি, জোহরের নামাজটা আমার ভাগ্যে নাও থাকতে পারে। সবসময় কিন্তু মৃত্যু কে স্মরণ রাখি যে এই বুঝি ঘুম থেকে যখন সকালে উঠি তখন মনে হয় যে এই বুঝি এখন মারা যাব। সব সময় এটা আমার ভিতরে কাজ করে। তো আল্লাহর মৃত্যুর ভয় তো আমার সব সময় থাকে। সেই সংসারের সব সময় কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, ততটুকু কিন্তু আল্লাহর ইবাদত বন্দেগী করার কিন্তু সময় কিন্তু খুবই কম থাকে, আর সময় কিন্তু খুবই দ্রুত চলে যাচ্ছে। সেজন্য আমরা যতটুকু পারি আল্লাহর ইবাদত বন্দেগী মশগুল থাকার চেষ্টা করব। আমিন আমিন। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু পাশের চুলাতে আমি মাছ রান্না করব। মাছের মধ্যে আমি শুধু টমেটো দিব, আর কিছু দিব না। আর এখানে আমি একটু ঝাল ঝাল করে শুটকির তরকারি রান্না করব। আসলে সেহরির সময় মাছ মাংস দিয়ে ভাত খেতে মানে মন চায় না, মনে হয় যে একটু শাক বা একটু শুটকির তরকারি থাকলে মানে ভাত খেতে অনেক তৃপ্তি লাগবে। আসলে আমার কাছে যেটা মনে হয়, আমি কিন্তু শুটকির ভর্তা, শুটকির তরকারি এগুলো অনেক পছন্দ করি ছোটোবেলা থেকে। শাক সবজি এগুলা, মাছ মাংস তো থাকবেই, তার পাশাপাশি আমার কাছে শাক সবজি এগুলো অনেক খেতে ভালো লাগে। আমি ছোটোবেলা থেকেই এরকম, আগেও অনেক শাক সবজি খাইতাম। শাক দেখলেই আমার মানে মনটা যেমন অনেক ভালো হয়ে যায়। তো কথা বলতে বলতে আমি এখানে দু রকমের শুটকি দিয়েছি, কাসকি শুটকি আর একটা লোটে শুটকি। গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম ভালোভাবে। শুটকির মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে, ভালোভাবে ধুয়ে কিন্তু আমি প্রথমে শুটকি তরকারির মধ্যে মশলাটা কম দিলে হয়। পেঁয়াজ দিয়েছি, সামান্য একটু রসুন বাটা অল্প পরিমাণে, মানে মশলা বাটা যেটা সবসময় রান্নার ভিতরে আমি ব্যবহার করে থাকি, আর মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি এগুলাই, আর একটু ধনে জিরা গুঁড়ি যে মিক্স করা থাকে সেটাই আমি অল্প পরিমাণে দিয়েছি, কারণ শুটকির তরকারিতে বেশি মশলা দিলে কিন্তু শুটকির যে একটা ফ্লেভার থাকে সেটা কিন্তু থাকে না, তো কম দিলে কিন্তু ভালো হয়। তো এই যে আমি এখানে পুঁই শাকের ডাঁটা নিয়েছি, একটু বেগুন আছে, আর আছে আলু আর ঢেঁড়স, কয়েক রকমের তরকারি দিয়ে রান্না করেছিলাম। এভাবে আপনারা চাইলে কিন্তু রান্না করে নিতে খেয়ে দেখতে পারেন, অনেক মজা হয় খেতে, অনেক ভালো লাগে। তো আসলে কি বলবো, মানে সেহরির সময় কিন্তু এগুলাই ঝাল ঝাল যে কোনো জিনিস থাকলে আমার কাছে ভালো লাগে। তো পাশের চুলাতে কিন্তু আমি একটু মাছটা রান্না করে নিচ্ছি। মাছের মধ্যে আমার সমস্ত যা মশলা থাকে সেগুলো দিয়ে সুন্দর করে আমি মাছটা ভুনা করে নিব। তো এগুলো দিয়ে তরকারিগুলো দিয়ে আমি সুন্দর করে ভালোভাবে কষিয়ে নিব।
এসব তরকারি খেলে আসলে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমার মা কিন্তু, আমার মায়ের হাতে রান্না অনেক টেস্ট হয়। তো আমরা তো, আমাদের বাড়ি তো বগুড়া, তো বগুড়ার মহিলারা যেভাবে রান্না করে আসলে ওনাদের হাতে তরকারি কিন্তু সবাই অনেক খেতে ভালো লাগে, কারণ ওনারা সবাই পাটায় পিষে মশলাটা ব্যবহার করে। ওনারা কিন্তু হয়তো দুই একজন ব্লেন্ডার ব্যবহার করে, কিন্তু বেশিরভাগই কিন্তু পাটায় পিষেই মশলা দিয়ে রান্না করে। সেই জন্য ওনাদের হাতে রান্না কিন্তু অনেক স্বাদ হয়। তো আমাদের পাশের বাড়িতে একটা আমার খালাম্মা বলে, উনি প্রতিবেশী, ওনার হাতের তরকারি মুখে লেগে থাকে, এমন মজা, মানে সব সময় দেখতাম উনি অনেক পাটায় পিষে মশলাটা সুন্দর করে তেল লবণ দিয়ে মিশিয়ে রেখে দিত, ওগুলা দিয়েই তরকারি উনি রান্না করে নিত। উনি শুকনো মরিচটা পর্যন্ত টেলে সুন্দর করে সেগুলা পাটায় পিষে নিত। মানে দেখতাম অনেক অনেকগুলা বাটতো। আর ওনার হাতের তরকারি কি বলবো, মানে এখনও মুখে লেগে থাকে। তো যাই হোক, আমি কিন্তু এখানে আগে থেকে আমার একটু যেহেতু সিম সিদ্ধ করা ছিল, অনেকগুলো সিম এনেছিল, তো ফ্রিজের মধ্যে রেখেছিলাম। একটু দেখলাম যে কেমন জানি হয়ে গেছে, তো আর ফেলে না দিয়ে হালকা একটু সিদ্ধ করে আমি রেখে দিয়েছিলাম। এখন কিন্তু এই সিমগুলো আমার কাজে লেগে যাচ্ছে। আর একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কারণ কাঁচামরিচ ভিটামিন সি খেতে কিন্তু ভালো লাগে। যাই হোক, আমার দুটো রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এগুলো সেহরির জন্য মাছ আর এই যে আলহামদুলিল্লাহ এই দুটো দিয়ে আমরা সেহরিটা সেরে ফেলবো, কারণ বেশি তরকারি কিন্তু খাওয়া যায় না। আর ইফতারের জন্য ওগুলা করে নিব আমি। এই যে মাছটা রান্না করেছি আর এই যে শুটকির তরকারিটা। তো এভাবে আপনারা বাসায় রান্না করে খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার ইফতারের আজকের আয়োজন ছিল যে আমার হাজব্যান্ড আনারস এনেছিল, সেগুলো কেটে নিয়েছি, ফালুদা বানিয়ে নিয়েছি, আর এখানে আছে বেগুনি, পেঁয়াজু। তো আলহামদুলিল্লাহ আমরা এখন আমাদের ইফতারটা সেরে নিব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার জন্য দোয়া করবেন, সবার জন্য রইল অনেক অনেক দোয়া এবং অনেক অনেক ভালোবাসা।